তোমার আজকে তো ঝক্কাস লাগছে কেন?
তাতে গা জড়াতে হবে?
ঝক্কাস লাগছে কেন তাই বলো। যাও, যাবা?
হ্যাঁ।
কোথায়?
যাবো।
কোথায় যাবো তাই বলো।
আমার প্রেমিকের সঙ্গে দেখা করতে। কি?
যাও, সকাল সকালে যাও, দেরি হয়ে যাবে, যাও।
আমার প্রেমিক আছে জানো তোমরা। বান্ধো ঠিক করে, সুন্দর করে বান্ধো তো। সুসুরি লাগে কিন্তু। বান্ধো। দেখছো কি শয়তান, কেউ ভরসা করবা না, ব্লাউজের দড়ি বাঁধ, গলা গলা টিপে দেবে। ফুল করো, সুন্দর একটা ফুল করো।
সুন্দর একটা ফুল করবো, হাত দিয়ে পারি ফুল করতে পারো।
ওই ক্ষমতাই তো আছে।
হাত দিয়ে ভালো ফুল করতে পারি।
সব বেয়াদব।
ও, কত সুন্দর ফুল করেছি। তা কি ফুল করতে পারি আমি ভালো করে এরকম করে? গোলাপ ফুল, টকবক টকবক। কি এরকম করে কি করে যেন করে?
না, তুই ওই করলি কেন?
তা কি ফুল বানাইছি না? ও লিপস্টিক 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 লাগিয়ে আজকে সাজুগুজু করেছে।
হাঁটেন তো।
সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার।
তো তোমার কি?
দেখা করতে গেছিল।
যাব আমি ভোলা বাবার কাছে।
ভোলা বাবার কাছে দেখা করতে গেছিল। ভোলা বাবা বাড়ি বসে পড়ে রয়েছে।
কই?
এই যে।
কুত্তা নিজেরে নিজে ভোলা বাবা কই। তুমি এই বাবা, এই বাবা। सावन के आग ने मुझको जला दिया।
हाय मेरे रूप ने तुझको जला देगा। साथ निभाना साथिया, साथ निभा साथिया। সরো, তুমি আমার কাছ দিয়ে সরো।
কেন?
সরো।
কেন?
বেয়াদব বেটা ছেলে। এই।